আসসালামু আলাইকুম। 2 টাকার ছেঁড়া ফাটা নোটগুলো কোথাও চালাতে না পারলে একটা জায়গায় ঠিক চালানো যায়। জায়গাটা রাস্তার হলুদ ট্রাফিক। আপনি যা দিবেন তাই পকেটে পুঁজে নেবে এক হাত দিয়ে, অন্য হাত দিয়ে রাস্তা ছেড়ে দিবে। কথাটা আমার না, এক রিকশাওয়ালা মামার থেকে শোনা। পুলিশদের নিয়ে এমন মন্তব্য, ধারণা আজকের না, এমন মনোভাব চলে আসছে দীর্ঘকাল ধরে। সংস্কারের প্রস্তাব অনেকবার আসলেও বাতিল করেছেন বিভিন্ন শাসক তার নিজস্ব প্রয়োজনে। অবৈধ প্রভাবের মাধ্যমে বারবার পুলিশকে নিয়ন্ত্রণ করেছে রাজনৈতিক ক্ষমতাবানেরা। ১/১১ এর সময় জোরালোভাবে দাবি উঠেছিল পুলিশ সংস্কারের এবং নতুন পুলিশ আইন প্রণয়নের। সে অনুযায়ী পুলিশ সদস্যদের ২০০৭-এর খসড়াও প্রকাশ করা হয়। কিন্তু ২০০৮ সালে হাসিনা ক্ষমতায় আসার পর সেই খসড়া প্রস্তাবটি চলে যায় গণভবনের হাঁস মুরগির খাঁচায়। হাসিনা পতনের পর পুলিশের বড় বড় কর্মকর্তারা আত্মগোপনে চলে যায় এবং আন্দোলনে পুলিশ ও জনগণের দূরত্ব সৃষ্টি হওয়াতে বর্তমানে আবারও দাবি উঠেছে পুলিশ সংস্কারের। ইতিমধ্যে অন্তর্বর্তীকালীন সরকার পুলিশ সংস্কার কমিশনের দায়িত্ব দিয়েছেন সাবেক জনপ্রশাসন ও স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সচিব সফর রাজ চৌধুরীকে। সংস্কার যদি হয় তাহলে কেমন হতে যাচ্ছে নতুন পুলিশ, আর কি হতে যাচ্ছে সংস্কার নীতিমালায়? পুলিশ সংস্কারের উদ্দেশ্যে জাপানের পুলিশের অনুকরণে একটি সংস্কার প্রস্তাব পাঠানো হয়েছে সরকারের উচ্চ পর্যায়ে। পুলিশের বিশেষায়িত একটি টিম এ প্রস্তাবটি পাঠিয়েছে। দেশের একটি জাতীয় দৈনিক এ ব্যাপারে প্রতিবেদনও ছাপিয়েছে। সে প্রতিবেদন অনুযায়ী প্রস্তাবে বলা হয়েছে, পুলিশ চলবে ন্যাশনাল পাবলিক সেফটি কমিশনের অধীনে। এই কমিশনের অধীনে থাকতে পারে সরকারের গুরুত্বপূর্ণ অন্যান্য দপ্তরও। পাবলিক সেফটি কমিশনের অধীনে থাকলেও পুলিশের জন্য থাকবে জাতীয় পুলিশ কমিশন। প্রধানমন্ত্রী কখনোই এই কমিশনের উপরে হস্তক্ষেপ করতে পারবে না। কমিশন হবে রাজনৈতিক ও দলীয় প্রভাবমুক্ত। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী ১১ সদস্য বিশিষ্ট কমিশনের প্রধানের দায়িত্ব পালন করবেন। জাতীয় সংসদের স্পিকার, সংসদ নেতা এবং বিরোধী দলীয় নেতার পরামর্শে কমিশনে ৪ জন সংসদ সদস্য মনোনীত করবেন। তাদের মধ্যে ২ জন সরকারি দলের এবং ২ জন বিরোধী দলের হবেন। বাকি ৪ জন থাকবেন জাতীয় সিলেকশন প্যানেলের মাধ্যমে সুপারিশকৃত ৬ জনের তালিকা থেকে ৪ জন মনোনীত। এই ৪ জনের মধ্যে একজন নারী ও একজন জনশৃঙ্খলা বাহিনীর কর্মকর্তা থাকবেন। স্বরাষ্ট্র সচিব এবং পুলিশ প্রধান কমিশনের সদস্য হবেন। কমিশনের সদস্য সচিব হিসেবে কাজ করবেন পুলিশ বাহিনীর প্রধান। পুলিশ বাহিনীর প্রধান নির্বাচনের জন্য অতিরিক্ত আইজিপি পদমর্যাদার ৩ জনের একটি প্যানেল সরকারের কাছে পাঠাতে হবে কমিশনকে। সেখান থেকে একজনকে চূড়ান্ত করবেন সরকার। পুলিশ প্রধান থেকে অন্যান্য পুলিশ কর্মকর্তাদের বদলির সুপারিশ করতে পারবে জাতীয় পুলিশ কমিশন। পাশাপাশি পুলিশের কার্যক্রমও তদারকি করবে এই কমিশন। প্রতিবছর পুলিশের বার্ষিক প্রতিবেদন সরকার ও সংসদে পাঠাবে এই কমিশন।
পুলিশের দায়িত্বের বেলায় বলা হয়েছে, জনগণকে যথাযথ সম্মান দিতে হবে, তাদের সাথে সৌজন্যতা দেখাতে হবে, দরিদ্র, অক্ষম, দুর্বল ও বৃদ্ধদের নিরাপত্তাবোধ এবং নাগরিকদের মৌলিক অধিকার নিশ্চিত করতে হবে। জনগণকে পুলিশের প্রতি আস্থা রাখার জন্য উৎসাহিত করতে হবে। পুলিশ সদস্যদের অপরাধের বিচারের জন্য পুলিশ ট্রাইব্যুনাল গঠন করা হবে। সিনিয়র র্যাঙ্কের পুলিশ সদস্যদের বিচারের জন্য গঠিত ট্রাইব্যুনালের প্রধান থাকবেন একজন আইজিপি পদমর্যাদার কর্মকর্তা, আর জুনিয়র র্যাঙ্কের বিচারের জন্য গঠিত ট্রাইব্যুনালের প্রধান থাকবেন পুলিশ সুপার। পুলিশের পক্ষ থেকে যে সংস্কারের প্রস্তাব দেওয়া হয়েছে, সে ধরনের প্রস্তাব ২০০৭ সালেও দেওয়া হয়েছিল। বলা হয়েছিল, পুলিশি কর্মকাণ্ডে অবৈধ হস্তক্ষেপ ফৌজদারি অপরাধ হিসেবে গণ্য হবে। পুলিশের কার্যক্রমে শক্তি প্রয়োগ ন্যূনতম থাকবে। আইন প্রয়োগের নামে পুলিশের বেআইনি উপার্জন বা পন্থা অবলম্বন বন্ধ করতে হবে। অভিযুক্তকারী ও অভিযুক্ত উভয়ের মৌলিক অধিকার নিশ্চিত করতে হবে। ২০০৭ সালে প্রস্তাবিত সংস্কার হয়নি ১৭ বছরও বাস্তবায়ন। এবার কি হবে সংস্কারের দেশে পুলিশ সংস্কার? আপনার কি মনে হয়? জানাবেন। ভালো থাকবেন, ভালো রাখবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।